দার্জিলিং থেকে Lepchajogot এর দূরত্ব 19 কিলোমিটার এবং ঘুম থেকে 6 কিলোমিটার। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুটের উপরে। এই গ্রামের উত্তরে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ রূপ দেখা যায়। স্বপ্নময়ী লেপচা জগৎকে আরও মোহময়ী করে তুলেছে তার বিভিন্ন জাতের গুরাস বা রডোডেন্ড্রন, সঙ্গে পাইন, সিলভার ফার ও ধুপি গাছের ফরেস্ট। Lepchajogot এর ভিউ পয়েন্ট থেকে আকাশ পরিষ্কার থাকলে সূর্যোদয় ও কাঞ্চনজঙ্ঘার উপরে তার প্রতিফলনের দৃশ্যের অসাধারণ মুহূর্তের সাক্ষী হয়ে থাকবেন। সারাদিন ধরে কানে ভেসে আসে নানা পাখির মিষ্টি সুরের ডাক। যারা বার্ডিং করতে ভালোবাসেন তাদের কাছে Lepchajagat স্বর্গরাজ্য। এখানে বেশ কিছু হোমস্টে আছে, যাদের ফোন নাম্বার নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। পশ্চিমবঙ্গের ফরেস্ট ডিপার্টমেন্টের একটি সুন্দর বনবাংলো রয়েছে। আমরা পৌঁছে গেলাম সীমানা ভিউ পয়েন্টে। বাঁ দিকে দেখা যাচ্ছে নেপালের পাহাড় ও ডান দিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়। নিচে দেখা যাচ্ছে মানেভঞ্জন গ্রাম। এই মানেভঞ্জন গ্রাম থেকেই সান্দাকফুয়ের ট্রেকিং শুরু হয়। এখানে ব্রেকফাস্ট করবার জন্য বেশ কিছু দোকানপাট রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অসাধারণ। আমরা এখন রয়েছি নেপালের পশুপতি মার্কেটে। কোনো এক সময় পশুপতি মার্কেট ছিল খুব জমজমাট। অন্তত কেউ দার্জিলিং বা মিরিক এলে এখান থেকে একটি চটি বা ছাতা নিয়ে বাড়ি ফিরতই।
1881 সালে গোপালধারা টি স্টেট চালু হয়। সেই সময়ে এখানে ছিল একটি ধানের ক্ষেত, যার মালিক ছিল গোপাল নামে এক ব্যক্তির। ধারা শব্দটি নেপালি শব্দ থেকে এসেছে। আশেপাশে প্রচুর জলের ধারা বয়ে যেত, সেই থেকে এই চা বাগানের নাম হয় গোপালধারা টি স্টেট। এই টি গার্ডেনটি দার্জিলিং জেলায় সবচেয়ে উঁচুতে অবস্থিত, যেটা 5000 ফিট থেকে প্রায় 7000 ফিট অবধি উঠে গিয়েছে। রাস্তার পাশেই রয়েছে একটি সুন্দর টি স্টল, যেখানে গোপালধারা টি স্টেটের বিভিন্ন চায়ের সমারোহ রয়েছে। দার্জিলিং চায়ের টেস্ট করে এবং বাড়ির জন্য নিয়েও যায়।
মিরিক পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। এটি একটি মনোরম পর্যটন স্থান হিসাবে খ্যাত। মিরিক নামটি লেপচা শব্দ থেকে এসেছে, মির ইয়ক অর্থাৎ আগুনে পোড়া জায়গা। স্বাধীনতার আগে ব্রিটিশরা মিরিক অঞ্চলকে কেন্দ্র করে তৈরি করেছিল বহু চা বাগান। সেই কারণে মিরিক হয়ে ওঠে এক বাণিজ্য কেন্দ্র। আশেপাশে গ্রামের মানুষেরা আসতে থাকে এখানে কেনাবেচা করবার উদ্দেশ্যে। বর্তমানে সুমেন্দ্র হ্রদটি তখন ছিল একটি জলাভূমি। হ্রদের পাশে যে বাগানটি রয়েছে সেটি ছিল সেই সময় একটি খেলার মাঠ। সেখানে ব্রিটিশরা পোলো খেলত। 1969 সালে পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগ প্রতিবেশী থুরবো টি স্টেট থেকে 335 একর জমি নিয়ে এখানে একটি পার্ক তৈরির প্রক্রিয়া শুরু করে। নবনির্মিত হ্রদ, বাগান ও ডে সেন্টারটি পর্যটন স্পট হিসাবে 1978 সালে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উদ্বোধন করেছিলেন। দার্জিলিং থেকে মিরিকের দূরত্ব প্রায় 49 কিলোমিটার এবং শিলিগুড়ি থেকে দূরত্ব 52 কিলোমিটার। মিরিকের উচ্চতা প্রায় 5000 ফুট। মিরিক তার জলবায়ু, প্রাকৃতিক পরিবেশ ও যাতায়াতের সুবিধার জন্য এক জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। সুমেন্দু লেকে রয়েছে বোটিংয়ের খুব সুব্যবস্থা। বর্তমান সরকার নতুন করে মিরিককে সাজিয়ে তুলছে। মিরিকের প্রধান আকর্ষণ হল সুমেন্দু লেককে ঘিরে। এর একদিকে সুন্দর বাগান, অপরদিকে পাইন গাছের সারি। একটি পারাপারের জন্য রেইনবো ব্রিজ নামে একটি আর্চিং ব্রিজ দ্বারা সংযুক্ত।
এখানে যেমন রয়েছে চায়ের বাগান, ঠিক তেমনি রয়েছে প্রচুর কমলা লেবুর বাগান। সুমেন্দু লেকটিকে বৃত্তকারে প্রায় 3.5 কিলোমিটার রাস্তা তার চারপাশে ঘিরে রয়েছে। ঘোড়ার পিঠে করে পুরো লেকটিকে প্রদক্ষিণ করে আসা যায়। এখানে রয়েছে বহু হোটেল, রেস্টুরেন্ট ও হোমস্টে। সব আমেরিকান রুল, সব আমেরিকান রুল, আমেরিকান রুল। আকাশ পরিষ্কার থাকলে দূর দিগন্তে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা।